আসসালামু আলাইকুম, গার্মেন্টস ট্রেনিং একাডেমি থেকে আমি ইয়াসিন শাওন। সামনেই ঈদুল আজহার একটা দীর্ঘদিনের ছুটি, দীর্ঘদিন বলতে মিনিমাম কোনো ফ্যাক্টরি আট দিন, কোনো ফ্যাক্টরি দশ দিন, কোনো ফ্যাক্টরি ছয় দিন, মোট কথা গার্মেন্টস সেক্টরের মানুষদের জন্য এটা একটা লম্বা ছুটি। সুতরাং এই ছুটিতে অনেকেই আছেন আমরা যারা বাড়িতে যাব, দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে যাব। তো একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যখন বাড়িতে যাব, যে যেভাবেই যাই না কেন তাড়াহুড়া করব না, সাবধানে সচেতনতার সহিত যেতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই জন্য অবশ্যই দায়িত্বশীলতার সহিত বাচ্চা বা ফ্যামিলির যারা সাথে যাবে তাদেরকে খেয়াল রেখে, বা কোনো ধরনের চুরি ডাকাতি ছিনতাই এগুলো বেড়ে যায়, তো এইসব বিষয়গুলো খেয়াল রেখে তারপর বাড়িতে যাবেন, এই কামনাই করি। আর পাশাপাশি গার্মেন্টস ট্রেনিং একাডেমির পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আরেকটা বিষয় যেটা আপনাদের মনে না থাকলে আমার ঠিকই মনে আছে যে আমাদের একাডেমির পক্ষ থেকে একজন একটা গিফট পাবে। এই যে আমরা আমরা আমাদের এই যে আমাদের যে জাদুর বাক্সের যে ভিডিওটা ছিল, that means যে প্রিন্ট এক্সপোজিং মেশিন, যে সঠিক উত্তরদাতা প্রায় পঁয়তাল্লিশ জন আপনারা কমেন্ট করছিলেন, তার ভিতরে আমরা এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে দুইজন ভাই, এই যে জাহিদুল ইসলাম ভাই প্রিন্টের স্ক্রিন তৈরির জন্য ব্যবহার করা হবে, উনি সঠিক উত্তর দিয়েছেন। এবং আর আরেকজন আছে এই যে সবুজ খান ভাই, তো এই দুই ভাই মূলত সঠিক উত্তর দিয়েছেন। এবং এখন আমরা এদের মধ্য থেকে কে বিজয়ী এই বিজয়ীটা বের করব এবং তার জন্য রয়েছে আমাদের নিজস্ব প্যাকেজিং এ আমরা যে প্রথম প্রিন্ট করেছি, আমাদের বা প্রথম যে প্রোডাক্টটা মেক করেছি টেস্ট পারপাস আমরা কিছু পোলো শার্ট তৈরি করেছি, এই যে আমাদের নিজস্ব লোগো দেয়া আছে, এটা তার জন্য গিফট হিসাবে যাবে। এটা ঈদের আগেই পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো চলুন, এই যে জাহিদুল ইসলাম ভাই এবং সবুজ খান ভাই দুইজনাই দুইজনই আছে কাগজের মধ্যে। তো আমরা খুব দ্রুত ড্রয়ার মাধ্যমে, র্যাফেল ড্রয়ার মাধ্যমে বা লটারির মাধ্যমে বের করে ফেলাই যে কে এই পোলো শার্ট বিজয়ী। আর এখান থেকে এখান থেকে বিজয়ীর নাম তুলবেন আমাদের এই প্রিন্ট সেটআপের দায়িত্বে বা মূল printing এর দায়িত্বে যে ভাই আছেন নাজমুল ইসলাম ভাই। নাজমুল ইসলাম ভাই, আপনি একটু কষ্ট করে পাশে আসেন। হ্যাঁ, আগে একটু লড়াই চড়াইলে আমি জানি আপনি এখান থেকে, হ্যাঁ দেখে বোঝা যায় না যে কোনটা জাহিদুল ইসলাম ভাই আর কোনটা সবুজ ভাই। প্লিজ এখান থেকে আপনি একটা নাম তোলেন। হ্যাঁ, খুবই দ্রুত। হ্যাঁ, দেখি কার নাম উঠছে, কে সেই সৌভাগ্যবান।
সবুজ খান ভাই আমাদের এই পোলো শার্টটা উইনার হয়েছেন সবুজ খান ভাই। সবুজ খান ভাই, আপনার টোটাল ডিটেলস আমাদের এখানে নাই, যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্টে আপনার সম্পূর্ণ ঠিকানা, নাম, ঠিকানা, কোথায় যাবে এই পোলো শার্টটা, আপনার যে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা দয়া করে দিয়ে দেবেন। আপনাকে আবার অভিনন্দন গার্মেন্টস ট্রেনিং একাডেমির পক্ষ থেকে যে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন, পাশাপাশি এর যে একটা সঠিক উত্তর দিতে পারছেন, যেটা অনেকেই জানেন, আপনার মাধ্যমে অনেকেই জানতে পেরেছে। পাশাপাশি এই যে আমাদের যে গার্মেন্টস ট্রেনিং একাডেমির মাধ্যমে যে গার্মেন্টসের শ্রমিকদের স্কিল ডেভেলপমেন্টের কাজ করে থাকি, তো এই স্কিল ডেভেলপমেন্টে যদি কারো কোনো নতুন আইডিয়া থাকে যে এইভাবে এইভাবে করলে সুপারভাইজাররা, কন্ট্রোলাররা, ইনচার্জরা আরো ডে বাই ডে তাদের স্কিলকে আরো ডেভেলপ করতে পারবে, পাশাপাশি এই সেক্টরকে, গার্মেন্টস সেক্টরকে আরো ডেভেলপমেন্ট বা উন্নত লেভেলে নিয়ে যেতে পারবে, কমেন্টে জানলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা।